আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নিজেকে ভালোবাসুন আর নিজের স্বাস্থ্যকে ভালোভাবে রাখার চেষ্টা করুন, কারণ স্বাস্থ্যই সকল সুখের মূল। এই কথাটি আমি বলছি একটি উৎকৃষ্ট উদাহরণ দিয়ে, সেটা শুনলে আপনারা বুঝবেন কেন আমি এই কথাগুলি বললাম। ক্যান্সারে আক্রান্ত 40 বছর বয়সে মারা যান একজন বিশ্ববিখ্যাত ডিজাইনার এবং লেখক ক্রিসদা রড্রিগেজ। তিনি মারা যাওয়ার আগে লিখে রেখে গিয়েছিলেন। কি লিখে রেখে গিয়েছিলেন সেটা আমি একটুখানি আপনাদেরকে শোনাচ্ছি। 1, পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি ছিল আমার গ্যারেজে, কিন্তু এখন হুইল চেয়ার ব্যবহার করতে হচ্ছে আমাকে। 2, আমার বাড়িতে সব রকম ব্র্যান্ডের কাপড়, জুতো এবং মূল্যবান জিনিস থাকা সত্ত্বেও আমি এখন আমার শরীর হাসপাতালের দেওয়া ছোট্ট কাপড় দিয়ে মুড়িয়ে রেখেছি। 3, ব্যাংকে প্রচুর টাকা পেয়েছি, কিন্তু সেই টাকা দিয়ে আমার কোনো আর কাজ হচ্ছে না। আমার সেই টাকা থাকলেও কি না থাকলেও কি, আমার কোনো লাভেই আর সেই টাকা থাকবে না বা লাগবে না। 4, আমার বাড়িটা ছিল প্রাসাদের মতন, এখন হাসপাতালে 2 বেডে আমি ঘুমোচ্ছি। 5, পাঁচ তারকা হোটেল থেকে এখন হাসপাতালে সময় কাটাচ্ছি, ক্লিনিক থেকে ক্লিনিকে যাচ্ছি। 6, শত শত মানুষকে অটোগ্রাফ দিয়েছি আমি, কিন্তু এবার মেডিকেল রেকর্ড আমার স্বাক্ষর। 7, 7 নাপিতের কাছে গেছি চুল ঠিক করার জন্যে, কিন্তু এখন আমার মাথায় একটাও চুল নেই। 8, একটি প্রাইভেট জেটের সাথে আমার যে কোনো জায়গায় আমি উড়ে চলে যেতে পারতাম, কিন্তু এখন হাসপাতালের গেটে হেঁটে যাওয়ার জন্যে আমার দুজন সহকারীর প্রয়োজন হয়। 9, অনেকে অনেক খাবার থাকা সত্ত্বেও এখন আমার দিনে খাবার হচ্ছে 2টো ট্যাবলেট আর সন্ধ্যায় 2 ফোঁটা লবণ দেয়া পানি বা জল। 10, এই বাড়ি, এই গাড়ি, এই প্লেন, এই আসবাবপত্র, এই ব্যাংক ব্যালেন্স, এই সুনাম, এই গৌরব, এ সব কিছুই আমার ছিল, কিন্তু এখন আর কোনোটাই কাজে লাগে না। এর কোনো কিছুই আমাকে আরাম দিতে পারবে না। আর আমার একমাত্র আরাম মৃত্যু। মৃত্যু ছাড়া আমার কাছে বাস্তব আর কিচ্ছু নেই।
এই কথাগুলি তিনি লিখে রেখে গিয়েছিলেন। তাই বলছি বন্ধু, কার ভাগ্যে কখন কি হয় কেউ জানে না। তাই দুনিয়ার সকল অহংকার, সকল ক্ষমতার অপব্যবহার, সমস্ত রকম জুলুম, অবিচার, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। আর প্রথমে যেটা বলেছিলাম, নিজেকে ভালোবাসুন, নিজের স্বাস্থ্যটাকে ভালো রাখার চেষ্টা করুন, কারণ স্বাস্থ্যই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সম্পদ। আপনি যতদিন বাঁচবেন, যদি আপনি সুস্বাস্থ্যবান থাকতে পারেন, ভালোভাবে বাঁচবেন, কারণ জীবন খুব সামান্য একটা সময়। এই সময়টুকু আপনাকে আনন্দে বাঁচতে হবে, এটাই হচ্ছে মূল কথা। এটা আমরা অনেকের জীবন থেকেই জানতে পেরেছি। আজকে যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম একজন বিখ্যাত ব্যক্তিত্বের, তিনি হচ্ছেন বিখ্যাত ডিজাইনার ক্রিসদা রড্রিগেজ। তার জীবনের ঘটনা, তিনি 40 বছর বয়সে ক্যান্সারে মারা গিয়েছিলেন। তার সব কিছুই ছিল, কিন্তু জীবনটা অল্প, তিনি কোনো কিছুই আর বেশি দিন ভোগ করতে পারেননি। অল্প বয়সেই পৃথিবীর মায়া ত্যাগ করে তাকে চলে যেতে হয়েছিল। সুতরাং আপনার যত কিছুই থাকুক, স্বাস্থ্য যদি না থাকে, নিজেকে যদি ভালো রাখতে না পারেন, তাহলে আপনার চেয়ে পৃথিবীতে গরিব আর কেউ নয়। এটা মনে রাখবেন।